আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনলাইন জগতের মধ্যে সুপার হিট কিছু মোস্ট ডিমান্ডেড কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি প্রথমেই যে ক্রিমটি দেখাবো আপনাদেরকে, এটা সিকা হোয়াইটেনিংয়ের জন্য মোস্ট ডিমান্ডেড এবং কার্যকারিতা একটি ক্রিম। একনির জন্য, হোয়াইটেনিংয়ের জন্য খুবই ভালো। যার স্কিনে মেস্তা আছে প্রচণ্ড পরিমাণে, মেস্তার জন্য কিন্তু এই থাইল্যান্ডের ক্রিমটি কিন্তু আপনার খুবই কার্যকারিতা, খুবই উপকারিতা। যার লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্ক্রিনশট করে রেখে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। আর প্রত্যেকটির প্রাইস কিন্তু আমি ভিডিও শেষে অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলে দিব। আর এই একটি ক্রিমই আপনার স্কিন একদম আপনার পার্মানেন্টভাবে আপনার একনি হোয়াইটেনিংয়ের জন্য কালো। তারপর আমি যে সিরামটা দেখাবো এটা হচ্ছে রোজ সিরাম। এটা একদম আলট্রা পিওর একটা রোজ সিরাম। যারা গ্লাস স্কিন টোনের জন্য ভালো মানের একটি সিরাম চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই রোজ সিরামটি নিয়ে নেবেন। খুবই বেস্ট কোয়ালিটির, একদম 100% অথেন্টিক কার্যকারিতা এবং কি গ্যারান্টি সহকারে আমরা দিয়ে দিচ্ছি আপনার এই রোজ সিরামটি। যার লাগবে অবশ্যই। তারপরে এখানে দেখেন হাজার হাজার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রেস্টক হয়ে গেছে। অনেক দিন ধরে আপনার মাচা মাড মাস্কটা কিন্তু আপনার স্টকে ছিল না, তো এই স্টকে অ্যাভেলেবেল করে ফেলেছি। যার হচ্ছে মাচা মাড মাস্কটা নিতে যাচ্ছেন এই উইন্টারের জন্য খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল। অবশ্যই অবশ্যই এই মাচা মাড মাস্কটা নিয়ে নেবেন, একদম অথেন্টিক অরিজিনাল আপনার লাইকো ব্র্যান্ডের এই মাচা মাড মাস্কটি। অরিজিনাল পণ্যগুলো কিন্তু আপনার দেখলেই টেক্সচার কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যায়। তারপরে হচ্ছে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে যারা ইয়োগার্টটা চাচ্ছেন যে সিক্রেট প্লেসের জন্য 7 in 1 একের ভিতরে হচ্ছে আপনার 7টি কাজ করবে আপনার এই yogurt milk whitening under arms ক্রিমটি। আর এটি কিন্তু আপনার 100% কার্যকারিতা। যারা একবার ইউজ করেছেন তারা অবশ্যই অবশ্যই এই থাইল্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে কিন্তু জানেন যে এটা আসলে কতটুকু বেস্ট কোয়ালিটির এবং কতটুকু বেস্ট কাজ করে। যাদের আন্ডার আর্মসের জন্য সিক্রেট প্লেসের কালো দাগ আছে, তারা পার্মানেন্টভাবে রিমুভ করতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আপনার এই ইউগার্টের 7 in 1 ক্রিমটা কিন্তু নিয়ে নেবেন আন্ডার আর্মসের। এখানে ভাইরাল ভাইরাল সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর যেটা দেখাবো মোস্ট ডিমান্ডেড বাচ্চা সিরামটা, এটা হচ্ছে ওসোফি বাচ্চা সিরাম। এটাও কিন্তু আমাদের কাছে রেস্টক আছে অ্যাভেলেবেল। যার লাগবে একদম পাইকারি প্রাইসে যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করুন। যারা আমাদের দোকানের রেগুলার কাস্টমার তারা অবশ্যই অবশ্যই জানেন যে আমরা আসলে কী প্রোডাক্টগুলো সেল করি আর কীরকম প্রোডাক্ট আমরা দিচ্ছি, তারা অবশ্যই জানেন। যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন তারা অবশ্যই জানেন। দেখেন ওসোফি বাসটা সিরাম, তারপর 20x body ক্রিমটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর বেবি পিঙ্ক ক্রিমটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখানে আপনার সিরামের আইটেম রয়েছে অ্যাভেলেবেল, এখানে বলার কিছু নাই। যারা হচ্ছে পার্ল ক্রিমটা চাচ্ছেন যে পার্ল ক্রিমটা নিতে চাচ্ছি, অবশ্য অবশ্য এই পার্ল ক্রিমটা নিয়ে নেবেন। যাদের হোয়াইটেনিং এবং কি অ্যান্টি এইজিং, বয়স্কের ছাপা দাগ, বিশেষ করে হচ্ছে 25 বা 30+ এজের জন্য যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই ক্রিমটা নিয়ে নেবেন। একদম স্কিনে চামড়াটা টান করে ফেলবে এবং কি হোয়াইটেনিংয়ের জন্য, অ্যান্টি এজিং, অ্যান্টি রিঙ্কেল এবং কি অ্যান্টি এজিংয়ের জন্য খুবই বেস্ট কোয়ালিটির।
তারপরে দেখেন এখানে যারা হচ্ছে ভালো মানের একটি স্কিন ব্র্যান্ডের হচ্ছে আপনার একটি সিরাম ইয়া চাচ্ছেন, কম্বো চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আপনার এই স্কিন ব্র্যান্ডের হচ্ছে এই কম্বোটা নিয়ে নেবেন। এটার মধ্যে থাকবে একটা আই ক্রিম, থাকবে একটা ক্লিনজার ফেস ওয়াশ, থাকবে একটা সিরাম, একটি নাইট ক্রিম। এই তিনটা ইউজ করলে আপনার পার্মানেন্টভাবে আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করবে এবং কি গ্যারান্টি সহকারে আপনার স্কিনের চামড়া মোটা করবে এবং চামড়া গ্লাস স্কিন করে ফেলবে, রিঙ্কেল থাকলে চলে যাবে। এবং কি আপনার স্কিনের যত প্রবলেম আছে আপনার একদম পার্মানেন্টভাবে সলভ করার জন্য কিন্তু হচ্ছে আপনার এই মোস্ট ডিমান্ডেড এই কম্বো প্যাকেজটি। যার লাগবে অবশ্যই অবশ্যই এই কম্বো প্যাকেজটি স্ক্রিনশট করে আমাদেরকে ইনবক্স করুন, আমরা প্রাইস বলে দিব। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে আপনার নিতে পারবেন। এবং কি আমাদের কাছ থেকে নিয়ে অনেক সেলার আছে যে আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে সেল করে, তো আপনিও চাইলে আপনি নিতে পারবেন। এক পিস নিলেও পাইকারি প্রাইস, 10 পিস নিলেও কিন্তু আপনি পাইকারি প্রাইসটাই আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। অবশ্যই যা লাগবে এইটা স্ক্রিনশট করে রেখে আমাদেরকে ইনবক্স করুন নিচে দেওয়া নাম্বারে। তারপর হচ্ছে আপনার এই মাস্কটা যারা চাচ্ছেন, ঠিক আছে, তারপর এই মাস্কটা যারা চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। তারপর ম্যাঙ্গো ব্লিচ যারা চাচ্ছেন, গোল্ড ব্লিচ যারা চাচ্ছেন, অবশ্যই অবশ্যই এগুলোও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। বেবি পিঙ্ক যারা চাচ্ছেন, পিঙ্ক ক্রিম যারা চাচ্ছেন, অবশ্যই অবশ্যই পাইকারিতে কিন্তু আপনাদের কাছে নিতে পারবেন। রিস্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি। তো এখানে যদি চান মেকআপ আইটেম বা লিপস্টিক আইটেম, তারা ওটা অবশ্যই নিতে পারবেন। এখানে অনেক ধরনের লিপস্টিক আইটেমও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লিপ গ্লোস আছে, লিপ গ্লোস আইটেম নিতে পারবেন। তারপর এখানে ফোকালোরের লিপস্টিক আছে, তারপর হচ্ছে আপনার আইম্যাজিকের লিপস্টিক আছে, তারপর বিউটি গ্লাসের লিপস্টিক আছে, লিকুইড ব্লাশন আছে। এখানে এভরিথিং অল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।